আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে বিষয়, সে বিষয়টি হচ্ছে কোর্ফা সম্পত্তি, অর্থাৎ CS খতিয়ানে কোর্ফা লেখা থাকলে এই কোর্ফা মালিক সম্পত্তি হস্তান্তর বেচা বিক্রি করতে পারবেন কিনা, আর যদি বেচা বিক্রি করে তাহলে গ্রহীতের গ্রহীতা যারা সম্পত্তি ক্রয় করবেন তাদের সেই সম্পত্তি টিকবে কিনা, ছেড়ে দিতে হবে কিনা, বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, এই ভিডিওর শেষে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, যথাসময়ে আমি উত্তর দেব। প্রিয় ভিউয়ার, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে, কোর্ফা সম্পত্তি। কোর্ফা সম্পত্তিটা কি, এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমরা CS খতিয়ান নিয়ে একটু আলোচনা করব। এই CS খতিয়ান নিয়ে আলোচনা করলে আপনার কোর্ফা, রায়ত, তালুকদার, জোতদার সব বেরোয় আসবে। আমাদের দেশে সর্বপ্রথম যেই খতিয়ানটি হয়েছে CS খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে, এই CS খতিয়ানটি যখন হয়েছে তখন কিন্তু জমিদার প্রথা ছিল, ব্রিটিশ শাসন ছিল। এই ব্রিটিশ আমলে আপনার জমিদার প্রথা ছিল। এই জমিদাররা এই সকল সম্পত্তি তালুকদার নিয়োগ দেওয়া হয়েছিল, রায়ত নিয়োগ দেওয়া হয়েছিল। অর্থাৎ এক কথায় বলা চলে যে সরকারের কাছ থেকে সরাসরি জমি রাখার অধিকার অর্জন করেছিলেন এই রায়ত যারা, তারা। আবার রায়তি স্থিতিবান যেটাকে বলা হয়, এই রায়তি স্থিতিবান যেই CS খতিয়ানের মধ্যে লেখা থাকে, সেই রায়তি স্থিতিবান হচ্ছে পূর্ণ মালিকানা যাকে দেওয়া হয়, তার যে খতিয়ানটি, সেই খতিয়ানে রায়তি স্থিতিবান লেখা থাকে। এটি একটি স্বীকৃতিপ্রাপ্ত খতিয়ান। এখন আসা যাক যে কোর্ফা সম্পত্তি, আমাদের মূল যে বিষয়টি, যে কোর্ফা সম্পত্তি। কোর্ফা সাধারণত হচ্ছে জমিদার থেকে তালুকদার যে রায়াত যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, এই জমিদার তালুকদার এদের কাছ থেকে সম্পত্তি যারা নিয়ে, অর্থাৎ বর্গা নিয়ে যারা চাষাবাদ করেছেন, কৃষি জমি নাল হিসেবে নিয়ে যারা চাষাবাদ করেছেন, সাব টু সাব। যেমন আমি যদি ছোট্ট একটু উদাহরণ দেই, যে ধরুন আমরা একটি বাড়ি ভাড়া নিয়েছি, তা এই বাড়িতে দশটা রুম আছে, কিন্তু আমার দশটা রুম লাগতেছে না, আমার পাঁচটা রুম লাগতেছে, আর পাঁচটা রুম আমি ভাড়া দিয়ে দিলাম। তা আমি নিজেই তো একজনের কাছ থেকে এই এই বিল্ডিংটা ভাড়া নিলাম, কিন্তু আমি আবার আর একজনকে দিলাম। তেমনিভাবে এই যে তালুকদার এবং যে রায়ত, তারা যে সরকারের কাছ থেকে যে সম্পত্তি রাখার অধিকার অর্জন করেছিলেন এবং তাদেরকে যে মূল মালিকানা দেওয়া হয়েছে, সেই মালিকানা থেকে অন্য কোনো প্রজাকে বা অন্য কোনো প্রজা স্বেচ্ছায় এসে এই রায়তের কাছ থেকে তিনি দশ বিঘা, বিশ বিঘা, দুই বিঘা, এক বিঘা যে পরিমাণ সম্পত্তি হোক না কেন, তিনি কৃষি জমি নাল হিসেবে চাষাবাদ করার জন্য তিনি গ্রহণ করেছিলেন, তিনি হচ্ছেন কোর্ফা প্রজা। এবং তার যে CS খতিয়ান, সেই CS খতিয়ানে কোর্ফা লেখা আছে। তাহলে এই কোর্ফা মালিক এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবে কিনা? এখানে বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট আঠারোশো পঁচাশি অনুযায়ী কোর্ফা প্রজা কোর্ফা সম্পত্তি কোনো প্রকার হস্তান্তর করতে পারবে না, এমন একটি আইন আছে। যে বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট আঠারোশো পঁচাশি অনুযায়ী কোর্ফা প্রজা কোর্ফা সম্পত্তি কোনো প্রকার হস্তান্তর বেচা বিক্রি করতে পারবে না, এটা কিন্তু স্পষ্ট করে বলা আছে। তবে এই আইনটি উনিশশো আটত্রিশ সালে উনিশশো আটত্রিশ সালে সংশোধন করা হয়েছে এবং উনিশশো আটত্রিশ সালের সংশোধনের সংশোধনী ফোরটি এইট এফ এর এফ অনুযায়ী এই সম্পত্তি বেচা বিক্রি করতে পারবে, হস্তান্তর করতে পারবে। কে করতে পারবে? কোর্ফা সম্পত্তিওয়ালা করতে পারবে। কিন্তু শর্ত থাকে যে এই কোর্ফা সম্পত্তিওয়ালা যদি সম্পত্তি হস্তান্তর করে, বেচা বিক্রি করে, তাহলে রায়তের কাছ থেকে অনুমতি নিতে হবে। বিষয়টা আমি আবার বলি যে উনিশশো আটত্রিশ সালে একটি আইন ছিল, যে আইনটিতে বলা হয়েছে যে কোর্ফা প্রজা যে সম্পত্তি রায়তের কাছ থেকে নিয়ে নাল হিসাবে কৃষি জমি চাষাবাদের জন্য নিয়েছিল, এই সম্পত্তি কোর্ফা প্রজা বেচা বিক্রি হস্তান্তর করতে পারবে না। সেই বিষয়টা উনত্রিশ উনিশশো আটত্রিশ সালে আবার সংশোধিত হয়ে ফোরটি এইট এফ অনুযায়ী একটি রুলস দেওয়া হয়েছে। সেটিতে বলা হয়েছে যে কোর্ফা প্রজা সম্পত্তি হস্তান্তর করতে পারবে, বেচা বিক্রি করতে পারবে, তবে মূল যে CS মালিক, মূল যে রায়তি স্থিতিবান, সেই মূল মালিকের কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি যদি না নিয়ে যদি বিক্রি করে তাহলে সেখানেই সমস্যা। এখন এই বিষয়টা যদি আমরা আপনাদেরকে আরো ক্লিয়ার করে যদি বলি যে রহিম সাহেব দশ বিঘা সম্পত্তি কোর্ফা প্রজা হিসেবে তিনি গ্রহণ করেছিলেন। এখন এই রহিম সাহেব এই কোর্ফা সম্পত্তিটি তিনি কোনো এক সময় করিম সাহেবের কাছে হস্তান্তর করেছেন, বেচা বিক্রি করেছেন। তো করিম সাহেবের কাছে দুই বিঘা সম্পত্তি যখন বেচা বিক্রি করেছেন, করিম সাহেব এই সম্পত্তিটি ক্রয় করার পরে তার নামে ধারাবাহিকভাবে দলিল মূলে এসএ খতিয়ানটি হয়েছে। এসএ খতিয়ানটি হওয়ার পরে আর এস খতিয়ানটিও হয়েছে, বিআরএস খতিয়ানটিও হয়েছে। তিনি শান্তিপূর্ণভাবে সেখানে বসবাস করে আসছেন। কিন্তু কোনো এক সময় দেখা গেল রায়তি স্থিতিবান যিনি CS খতিয়ান মূলে মালিক, তিনি এই সম্পত্তি দাবি করে বসলেন এবং বিজ্ঞ আদালতে একটি মকদ্দমা দিয়ে দিলেন। এই বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে দিলে যিনি জজ সাহেব, বিচারক মহোদয় যিনি থাকবেন, তিনি কি রায় ঘোষণা করবেন? এই বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট আঠারোশো পঁচাশি মোতাবেক যে কোর্ফা প্রজা উনিশশো আটত্রিশ সালে যেই আইনটি ছিল এবং সেটি সংশোধন করে যে ফোরটি এইট এফ অনুযায়ী যেটা বলা হয়েছে যে কোর্ফা প্রজা যদি সম্পত্তি বিক্রি করে তাহলে রায়তে স্থিতিবান কাছে মূল যে CS মালিক তার কাছ থেকে অনুমতি নিতে হবে, এটা স্পষ্ট করে বলা আছে। তাহলে এই যে রহিম সাহেব সম্পত্তি বিক্রি করলো, করিম সাহেব গ্রহীতা হিসাবে ক্রয় করলেন, কিন্তু যিনি CS এর মূল মালিক রায়তি স্থিতিবান তিনি তো বিজ্ঞ আদালতে মকদ্দমা করেছেন। তা বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে রহিম সাহেবের কাছ থেকে যেমন করিম সাহেব সম্পত্তি ক্রয় করেছে, এই সম্পত্তি টিকাতে হলে সরাসরি গ্রহীতা যদি বিবাদী হয়, রহিম সাহেব যদি বিবাদী হয়, তাদের প্রমাণ করতে হবে সম্পত্তি বিক্রি করার আগে মূল CS মালিকের নিকট থেকে তারা অনুমতি নিয়েছেন। যদি প্রমাণ করতে না পারেন তাহলে জজ সাহেব হয়তোবা তাদের পক্ষে রায় ঘোষণা করবেন না। আর যদি CS মূল মালিক প্রমাণ করাইতে পারেন যে তিনি এই রহিম সাহেবকে সম্পত্তি বিক্রয় করার অনুমতি দেননি, তাহলে জাজমেন্ট রহিম সাহেবের পক্ষে সম্ভবত চলে যাবে। এটা আমার যে ধারণা আর কি। তো এরকমই হওয়া উচিত, যেহেতু আইন যেভাবে চলবে, আইন যেটা বলতেছে সেভাবেই তো জাজমেন্ট হয়ে থাকে, তাই না? তো কোর্ফা সম্পত্তি সম্পর্কে আমি যে সাব টু সাবের কথা বললাম, এটা আমার পক্ষ থেকে বলেছি যে মানুষকে সহজভাবে বোঝানোর জন্য যে তালুকদার, রায়ত, জোতদার যারা জমিদারের কাছ থেকে সম্পত্তি রাখার সম্পূর্ণভাবে মালিকানার যে অধিকারটা অর্জন করেছে এবং রায়তি স্থিতিবান যে CS খতিয়ানে লেখা আছে, এরা কিন্তু স্থায়ী মালিকানা অর্জন করেছে। এই স্থায়ী মালিকানা অর্জন করার ফলে ওনাদের কাছ থেকে যারা কোর্ফা যে প্রজা যারা সম্পত্তি বর্গা হিসেবে অর্থাৎ নাল কৃষি জমি চাষাবাদ করার জন্য নিয়েছিল, সেই সকল ব্যক্তিদের প্রথম অবস্থাতে হস্তান্তর বেচা বিক্রি নিষেধ ছিল, কিন্তু পরবর্তীতে উনিশশো আটত্রিশ সালের ফোরটি এইট এফ অনুযায়ী বেচা বিক্রি করার আদেশ দিলেও সেখানে একটি শর্ত দিয়েছে, মূল CS মালিকের কাছ থেকে অনুমতি নিতে হবে। আর যদি না নেয়, সেটি প্রমাণ করতে না পারে, তাহলে যেই ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে তার সম্পত্তি টিকবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যারা এই কোর্ফা সম্পত্তি নিয়ে প্রশ্ন করেছিলেন, আশা করি আমি যতটুকু বুঝি অতটুকু আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমরা সবাই আইন মানবো, আইন জানবো, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি শেষ করব। তার আগে আপনাদের জন্য mobile number zero one seven nine seven zero nine three five three six, আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারের মেসেজটা দীর্ঘ সময় থাকে, পর্যায়ক্রমে দেখে আপনাদের প্রশ্নের উত্তর দেবো। এই প্রত্যাশা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।